গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, Simba আমার পেছনে বসে আছে। আর বাইরে ওয়েদার খুবই সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। সরি বন্ধুরা, কথা বলতে পারছি না, শরীরটা খারাপ। ঠিক আছে বন্ধুরা, Simba র পাশে থাকুন, দেখতে থাকুন, ওকে সাপোর্ট করুন, সবাই ভালোবাসুন। নমস্কার, আমি Simba. আপনারা কমেন্টের কমেন্ট করছেন যে আপনি Simba কে বসে ভিডিও করার জন্য, তা আজকে সেই ভিউয়ার্সের কমেন্টে আমি কথা রেখে আমি Simba র জন্য একটা ভিডিও করছি, বসে ভিডিও করছি। উনি সবসময় বলে যে বসে ভিডিও করতে। এই যে Simba এখানে বসে আছে, ওকে নিয়ে বসিয়ে ভিডিও করছি। রাত্রির এগারোটা বাজে। ও এখন আমার ওড়নাটা নিয়ে কামড়াচ্ছে, কিছুতেই দেবে না। কি করা যাবে, ওড়না ছাড়াই এখন ভিডিও করতে হচ্ছে। তো এই দেখুন, কোনো মতে ওড়না ছাড়বে না, ধরে কামড়াচ্ছে। দে ওড়নাটা দে Simba, ওড়নাটা দে। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব নিশ্চয়ই আপনাদেরকে দেখানো। দাও ওড়নাটা, দাও দাও না দাও। আচ্ছা বাবু, এদিকটা বসা, তাহলে পরিষ্কার দেখতে পারবে। হ্যাঁ এদিকটা বসে।
ঘুম পাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
তাহলে আমি অন্য ওড়না নিই, তুমি এটা নাও, তাহলে আমি অন্য ওড়না নিই, নেবে না ঠিক আছে? নেবে না এটা, তাহলে আমি অন্যটা নিতে যাচ্ছি কিন্তু। বাবা তুমি ওটা নাও, আমি অন্যটা নিই, অন্যটা নেবে না কিন্তু। অন্য ওড়না কোথায় আছে? ওই ঘরে আছে। বাবু যাবে নিয়ে আসবে একটু। ওই ঘরে আছে ওড়নাটা, সাদা ওড়নাটা ওই ঘরে আছে। ওটা নিলে ওটাও নেবে ও, আমি তো জানি ওর কাণ্ডটা। আমি যাচ্ছি কিন্তু ওড়না নিয়ে আসতে, কিন্তু নিবি না Simba, বলে দিলাম। সাদা ওড়নাটা পাচ্ছি না, কোথায় গেল?
তাকে আজকে বউ সাজিয়ে দেবো। সিম্বার আজকে গলা গলার একটা হার পরিয়ে দিচ্ছি ওকে, আজকে বউ আজকে বউ বানাবো।
শেষ করে দেবে কামড়ে কামড়ে গয়নাগাটি।
না হ্যাঁ Simba তুই শেষ করে দিবি, নষ্ট করবি? চলো আমি তোমাকে সাজাই। Simba টিপ পরবে, হ্যাঁ
কিয়ায় বসেছে, ইয়ায় বসেছে,
ও টিপ পরবে, তোমাকে দেখতে পারবে না, আমি বউ বানিয়ে দিচ্ছি আজকে ওকে। আবার এই ওড়নাটা না, ওফ দাঁড়া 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 দাঁড়া, এটা ছোট টিপ হয়ে যাচ্ছে।
নিজে পিঁপড়ে বানিয়ে দিচ্ছে। ও এমনি ছেলে, তো এমনি ছেলে, ওকে মেয়ে বানাচ্ছে, তার মধ্যে পিঁপড়ে।
হ্যাঁ হ্যাঁ আরে দাঁড়া না রে, আরে দাঁড়া, ও তো ভীষণ বদমাস। হ্যাঁ বাস, এবার কি গয়না পরাবো, দাঁড়া দাঁড়া, কি গয়না পরাবো দেখি। এই কাটবি না, গয়না পরিয়ে দিলাম, একটা হার গলা পরিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নে বাবা নে, তোকে ওড়না দিয়ে দিলাম, তাও তবুও তুই এবং ছেড়ে দে, ছেড়ে দে, তুই
তাহলে তোমারটা নিয়ে নেবে।
পড়াতেই দিচ্ছে না। এই যে পরিয়ে দিলাম। বাহ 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 বাহ, কি সুন্দর লাগছে দেখি, দারুণ দারুণ।
দাঁড়াও, দাঁড়াও,
তারপরে কি আছে, তারপরে কি আছে, হাতটাই
কি করছে বাবা, কি করছে?
এখানে বল, এখানে বল, তারপর বউ সাজাবো। এইদিকে আয়, এইদিকে আয়। আচ্ছা ঠিক আছে, না আয় এদিকে আয়। পছন্দ দেখুন তো একটু পছন্দ হয়েছে? হ্যাঁ চুপ করে বসো Simba, চুপ করে বসো। কানের দুল তো পড়তে পারবে না, কানটা ফুটো নেই। আর কি পরিয়ে দেবো ওকে? পা হাতে ফাতে তো কিছুই নেই, গলায় শুধু পরিয়েছি। কানেরটা, কানেরটা দাঁড়া দেখি, চেষ্টা করি, দাঁড়া চেষ্টা করি কানেরটা কি আছে দেখি।
কান কি করে পড়াবো?
আমার তো বড় বড় কানের আছে, দেখা যাক কি পরে। কানের দুলটা দেখি, এই এটা দেখি, চুড়িগুলো পরিয়ে দিই কানের মধ্যে, দেখি দেখি দেখি, না দেখি হবে না, হচ্ছে না। কানের দুলটা তো কান তো শুকিয়ে গেল।
হ্যাঁ, এটা নিয়ে যা।
হ্যাঁ বাবা, এটা কি করে পড়বে? এটা কে পড়বে? এটা এটা কি গার্ডার আছে গো? গার্ডার গার্ডার দাও না, এটা বেঁধে দিই। এটা কে পড়বে? কে পড়বে? বাহ বাহ বাহ, হ্যাঁ
এই যে, এই যে, এই যে।
বেশি বড় ফিনিশ ফিনিশ করো, বেশি বড় হয়ে যাচ্ছে।
ফিনিশ করো। কেন? আরে দাও বাবা, দাঁড়া দাঁড়া, ও করবেই না কিছুতে। মা আমাকে মেয়ে বানাও না। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা ও কিছুতেই মেয়ে হতে চাইছে না।
লড়াই করবো তোর সাথে।
ওই দেখুন কি কাণ্ড করছে।
এই যে এই যে
আপনার কথা রাখলাম, আপনি সবসময় ভিডিও করার জন্য আমি আপনার কথা রাখলাম, ভিডিও করলাম।
কমেন্ট করে।
এই যে Simba বসে আছে। ঠিক আছে বন্ধুরা, বাই, গুড নাইট। অনেক রাত্রি হলো, শুভরাত্রি, কালকে আবার দেখা হবে।